This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি মঞ্জিরা। শুরুতেই Bangladesh এর দিকে নজর। Bangladesh এ চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেফতারিতে গভীর উদ্বেগ প্রকাশ ভারতের। কিভাবে সেখানে সনাতনীদের ওপর আঘাত, এটা তারই প্রমাণ, কড়া বিবৃতি বিদেশ মন্ত্রকের। Bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার চলছে, বাড়ি বাণিজ্যিক প্রতিষ্ঠানে হামলা হচ্ছে, সেখানে বসবাসকারী সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য Bangladesh সরকারের কাছে আবেদন করা হলো বিদেশ মন্ত্রকের তরফে। এই মুহূর্তে গতকাল রাত থেকে আবারও উত্তপ্ত Bangladesh. প্রায় 3.5 মাস অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে এবং তারপরে আবারও উত্তপ্ত Bangladesh, অগ্নিগর্ভ পরিস্থিতি। আর এবার বিদেশ মন্ত্রকের তরফ থেকে আবেদন Bangladesh সরকারকে। ঠিক কি আবেদনে বলা হয়েছে, বিদেশ মন্ত্রকের কি এই মুহূর্তে ভাবনা জানবো। জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন, আমার সহকর্মী। জ্যোতির্ময়।
দেখো, কিছুক্ষণ আগে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর তরফ থেকে একটি স্টেটমেন্ট ইস্যু করা হয়েছে এবং সেই স্টেটমেন্টে Bangladesh এর Hindu এবং তার পাশাপাশি সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য Bangladesh সরকারের কাছে আবেদন জানানো হয়েছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যখন Bangladesh এ আগস্ট মাসে প্রথম ঝামেলা শুরু হয় সেই সময় Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে কোনো রকম মন্তব্য করেনি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এবং তারা প্রতি মুহূর্তে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নিয়েই চলছিল।
হুম
কিন্তু এবার যেভাবে সংখ্যালঘুদের ওপর আক্রমণ তো হচ্ছে, বিশেষত চিন্ময় কুমার দাস, তাকে গ্রেপ্তার করা এবং গ্রেপ্তারির পর তার জামিন না পাওয়া, সেই বিষয়টিকে অত্যন্ত সিরিয়াস ভাবে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স নিয়েছে এবং বলেছে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যারা সংখ্যালঘুদের ওপর হামলা করছে, যারা আক্রমণ করছে, তারা ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্যে, তাদের বিরুদ্ধে Bangladesh সরকার কোন রকম পদক্ষেপ করছে না। আর সংখ্যালঘুদের আক্রমণ করা শুধু হচ্ছে না, প্রশাসনও তাদেরকে গ্রেপ্তার করছে এবং তারা জামিন পাচ্ছে না। অর্থাৎ Bangladesh এর অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে যেভাবে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স উদ্বেগ প্রকাশ করছে, তাতে আগামী দিনে দুদেশের সম্পর্কের সমীকরণ যে আরো অবনতির দিকে যাবে সে কথা বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই বাণিজ্যিক সম্পর্ক কার্যত তলানিতে গিয়ে পৌঁছেছে। এই ঘটনার পর কূটনৈতিক সম্পর্ক যে আরো বড় ধাক্কা খেতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না।
হুম হুম অবশ্যই। আপাতত তোমাকে ধন্যবাদ জ্যোতির্ময়। আর এদিকে জামিন পেলেন না তো চিন্ময় কৃষ্ণ প্রভু। নিম্ন আদালতে জামিন মেলেনি চিন্ময় কৃষ্ণ প্রভুর। ISCON এর Hindu সন্ন্যাসীকে Police হেফাজতে পাঠানোর নির্দেশ চট্টগ্রাম আদালতের। আদালতে Hindu সন্ন্যাসীর হয়ে সওয়াল করেন 51 জন আইনজীবী। রাষ্ট্রদ্রোহের কারণ দেখিয়ে ঢাকা বিমানবন্দর থেকে গতকাল গ্রেফতার করা হয় চিন্ময় কৃষ্ণকে। Bangladesh এ সনাতনীদের উপর নির্যাতনের প্রতিবাদ করেন চিন্ময় কৃষ্ণ। তাকে গ্রেফতারির পর থেকেই Bangladesh এ ব্যাপক বিক্ষোভ। গতকাল রাত থেকে আবারও ছবি দেখেছি আমরা এবং বারবার উত্তপ্ত হয়েছে ঢাকা সহ বিভিন্ন এলাকা। সেখানে বসবাসকারী হিন্দুরা তারা যথেষ্ট বিক্ষোভের মুখে বিক্ষোভ দেখান তারা। সনাতনীরা তাদের আন্দোলন চালিয়ে যাক, গ্রেফতারির পরও দমতে নারাজ চিন্ময় কৃষ্ণ।
আমরা এখানে এসে দেখা করতে পারি নাই, আমাদেরকে বাধা দিয়েছে, বলছে আপনারা রাস্তার ওই পাশে চলে যান, আমাদের অফিসাররা এসে ওনার সাথে কথা বলবে, আলোচনা করবে, তারপর আপনাদেরকে দেখানো হবে। আমরা এই আশায় এখানে আছি। অবস্থান করছি। পরবর্তী কোনো কর্মসূচি আছে? পরবর্তী কর্মসূচি আর আমরা এখানে অবস্থা থেকে ব্যবস্থা।
চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেফতারির তীব্র নিন্দা কলকাতা ISCON এর ভাইস প্রেসিডেন্টের। Bangladeshi সনাতনীদের পাশে দাঁড়াতেই কি গ্রেফতার করা হলো চিন্ময় কৃষ্ণ প্রভুকে, প্রশ্ন তুললেন রাধারমন দাস। কোনোভাবেই এই গ্রেফতারি মানা যায় না। খুব শীঘ্রই কলকাতায় প্রতিবাদ কর্মসূচি পালন করা হবে, হুঁশিয়ারি কলকাতায় ISCON এর ভাইস প্রেসিডেন্টের।
গভর্নমেন্ট এখন যারা ফেস হয়ে গেছে, যে প্রোটেস্টের ফেস হয়ে গেছে, ওদের পেছনে নানা ভাব থেকে ওরা কেস ফাইল করছে। এখন পর্যন্ত আমরা জানি না কি কেসের জন্য অ্যারেস্ট করা হয়েছে। পুরো ওয়ার্ল্ডে প্রোটেস্ট হচ্ছে। Bangladesh এ দেখলাম কি রাস্তায় যারা মাইনরিটিজ ওরা নেমে রাত্রি বেলা ওরা মিছিল করেছে, শান্তিপূর্ণ মিছিল করেছে।
আপনারা কি কোনো কর্মসূচি নিচ্ছেন কলকাতার তরফ থেকে বা ওয়েস্ট বেঙ্গল?
আমরা এটা ডিসাইড করব অফকোর্স, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ব্যস্ত আছি এটা ওনার কি, কেন কি ওনার সেফটি এখন অনেক ইম্পর্টেন্ট।
ISCON সংগঠক চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতারের আজ বিধানসভাতেও গ্রেফতারির প্রতিবাদে এবং নিঃশর্ত মুক্তির দাবি BJP র। একাধিক কর্মসূচির ঘোষণা। আজ বেহালায় মশাল মিছিল। আগামীকাল Bangladesh ডেপুটি হাইকমিশন ঘেরাও করবেন BJP বিধায়করা। বৃহস্পতিবার Hindu জাগরণ মঞ্চের মিছিল ও সভা। চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেওয়া হলে সোমবার থেকে সীমান্ত অবরোধ করবেন সনাতনীরা, জানিয়েছে BJP.
তিনটে ডেপুটি হাই কমিশনার ঘেরাও করবে BJP এমএলএরা। আগামী বৃহস্পতিবার Hindu জাগরণ মঞ্চ কল দিয়েছে সব হিন্দুকে রাস্তায় নামতে ডেপুটি হাই কমিশনের ঘেরাও করার জন্য। রবিবারের মধ্যে কাজ না হলে বনগাঁর এমএলএ পেট্রাপোলে অবরোধ শুরু করবে সোমবার থেকে। তৃণমূল করবে না, এরা মুসলিম লীগ 2, আমরা করব, আমরা করব।
ISCON এর সন্ন্যাসী গ্রেফতার হতেই অগ্নিগর্ভ Bangladesh. Bangladesh এর রাস্তায় রাস্তায় সনাতনীদের বিক্ষোভ। ঢাকা ছাড়াও কক্সবাজার, চট্টগ্রাম সহ বিভিন্ন প্রান্তে Hindu সন্ন্যাসীর গ্রেফতারির প্রতিবাদে বিক্ষোভ এবং মশাল মিছিল করেন হাজার হাজার মানুষ। অবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তির দাবি জানান তারা। বিক্ষোভকারীদের উপর পাল্টা হামলা মৌলবাদীদের। শাহবাগের প্রতিবাদীদের উপর হামলার অভিযোগ। হামলায় আহত একাধিক বিক্ষোভকারী। চট্টগ্রাম, ঢাকায় ব্যাপক সংঘর্ষ।
সে তো এই দেশের নাগরিক, তাহলে যে তার গণতন্ত্র অধিকার, সে সব কিছু বলতে পারবে। দেশদ্রোহী কোনো কথা বললে সেটা নিয়ে তার সাথে জিজ্ঞেস করতে পারেন। দেশদ্রোহী কোনো কথা বলে নাই তো, ধর্মের সম্বন্ধে কথা বলে, শাস্ত্রে যেটা আছে সেটা বলে।
আমরা এই দেশের নাগরিক,
আমাদের কথা বলা গণতন্ত্র অধিকার, আমাদের অধিকার আছে কথা বলার।
আমাদের এখানে গণতান্ত্রিক অধিকার আছে, যেহেতু আমরা এই দেশের নাগরিক, অতএব এখানে মানে কেন নিয়ে আসছে এটা আমরাও জানি না।
আমরা আমার ভাষা যদি আপনি কাইরা নেন তাহলে আমাদের এই দেশে।
তবে আমরা চাচ্ছি যে এখানে এসে যেন আমরা দেখি যে ওনাকে সসম্মানে এখান থেকে ছাড়ে দেওয়া হয়।
একটা হুট করে এয়ারপোর্ট থেকে উনি আরেক জায়গায় চলে যাওয়ার কথা ছিল, সেখান থেকে নিয়ে আসলো, কিন্তু এখন পর্যন্ত প্রশাসন আমাদেরকে কি কারণে আনলো, কেন আনলো, এসব কিছুই জানাতে পারছে না। এই জন্য আমরা এখন যদি আমরা তাকে এখান থেকে না নিয়ে যেতে পারি তাহলে আমরা এখানে অবস্থান করব।
পুকুর দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র মালদার গাজল। কাটারি নিয়ে দাপাদাপি এলাকায় ছবি দেখুন, একাধিক বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ।
দাদা বিহার থেকে দাদা বিহার থেকে
এই ঘটনায় অন্তত দুপক্ষেরই তিনজন আহত।
দাদা।
শুভতোষ ভট্টাচার্য আমাদের মালদার প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে। শুভতোষ, পুকুর দখলকে কেন্দ্র করে, মানে এরকম একটা ঘটনাকে কেন্দ্র করে এইরকম সংঘর্ষের ছবি, কাটারি নিয়ে লোকজন একে অপরকে কোপাচ্ছেন প্রায়।
হ্যাঁ দেখো মঞ্জিরা, পুকুর দখলকে কেন্দ্র করে দুটি দলের সংঘর্ষ এখন মূলত দুটি গ্রামের সংঘর্ষের রূপ নিয়ে নিয়েছে। মানে সংঘাতটা সেই জায়গায় গাজলের দুটো গ্রাম, আকালপুর এবং শ্যামপুর গ্রাম। আকালপুরের পরেশ সরকার, বিশ্বনাথ সরকার এবং অন্যদিকে শ্যামপুর গ্রামের মনোজ প্রামাণিক, সুরজিৎ প্রামাণিক সহ কয়েকজন, তাদের সঙ্গে মূলত বিবাদ দুটি পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে, দুটি পুকুরের দখলকে নিয়ে। এবার অভিযোগ যে পরেশ সরকারের দলবল এই মনোজ প্রামাণিক, সুরজিৎ প্রামাণিক এদের ওপর হামলা চালায় গতকাল, আজকে সকালেও হামলা চালায় এবং তারপরেই একদল গ্রামবাসী এই শ্যামপুর গ্রামের তারা আকালপুর গ্রামে গিয়ে ঢুকে পড়ে এবং পরেশ সরকার এবং বিশ্বনাথ সরকারের বাড়ি ঘর ভাঙচুর করে, কয়েকটা বাইক আগুন লাগিয়ে দেয়, বাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং মানে প্রকাশ্যে এসে তারা মারধর শুরু করে। রীতিমতো উত্তেজনা রয়েছে এই মুহূর্তে দুটি গ্রামেই।
ঠিক শুভতোষ, এটাই তো প্রশ্ন যে এরকম প্রকাশ্যে মারধর হচ্ছে, কাটারি নিয়ে একে অপরের দিকে তেড়ে যাচ্ছে, Police কোথায়?
Police ঘটনাস্থলে Police এসেছে, দমকল এসেছে।
আইন শৃঙ্খলা নেই ওই গ্রামে?
দেখো Police এসেছে, কিন্তু অনেক আগেই পৌঁছানো উচিত ছিল। কারণ অভিযোগটাও গতকালকেই মারধর করা হয়েছে একটি দল আরেকটি দলকে, এবং আজকে সকালেও, তারপরেও কেন Police আসেনি যখন? এবং তারপরে তোমাকে বলি যে তাদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে সেখানে, তারপরে ভাঙচুর করে বেশ কিছু বাড়িতে আগুন লাগানো হচ্ছে, ফলে সেখানে Police এত এত দেরিতে খবর পাচ্ছে কেন? Police এত দেরিতে পৌঁছাচ্ছে না কেন? প্রথমেই তাদেরকে বাধা দিল না কেন? অবশ্যই এই প্রশ্নগুলো উঠছে। শুধু তাই নয়, শুধু Police নয়, দমকলও অনেক পরে পৌঁছেছে। ততক্ষণে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত, সমস্ত জিনিসপত্র নষ্ট, এবং একই সাথে দুটি গ্রামের উত্তেজনা যেখানে যে পর্যায়ে এসে রয়েছে সেটাও খুব মানে চিন্তার বিষয়টা, উদ্বেগের।
বেশ, নজর রাখো শুভতোষ, আপাতত তোমাকে ধন্যবাদ।
দাদা
মানে পুকুরটা সরকারি, ও এখন করে নিয়েছে ভেস্ট, ভেস্ট ওই যে করলো ভেস্ট, আবার ওই যে করলো যে আমাদের নামে আছে। আমি কাগজ দেখাচ্ছি, কিন্তু ও কাগজ দেখাতে পারে না, আমাদের কাগজ ওকে। থানা থেকে আমাদের সব কিছু ডকুমেন্টস কাগজ আমাদের ওকে দেখে চলে গেছে।
এটা নিয়ে কেস চলছে।
এটা নিয়ে মানে দুটা পুকুর নিয়ে গন্ডগোল, দুটা পুকুর নিয়ে কেস চলছে।
দেখতে এখানে মারপিট করছে, এখানে দেখতে পাচ্ছেন। ওই! দূরে সর, দূরে সর, দূরে সর। দেখতে পাচ্ছেন দাদা, এই তো লাটকাতে বেটা সব দেখতে পাচ্ছেন। ওদের বিহার থেকে এসেছে, দেখতে পাচ্ছেন দাদা, এই তো লাটকাতে বেটা সব দেখতে পাচ্ছেন। ওদের বিহার থেকে এসেছে, ওই বেটা সব দেখতে পাচ্ছেন। ওদের বিহার থেকে এসেছে, ওই।
ঘটনায় এখনো পর্যন্ত একজনকে গ্রেফতার করা হয়েছে বলে শেষ খবর পাচ্ছি আমরা। পরের খবর, ভিডিও কলে বড় বিপদ, প্রতারণার নয়া ফাঁদে লোপাট টাকা। সেক্সটর্শন থেকে ডিজিটাল অ্যারেস্ট, ভিডিও কলের মাধ্যমে এই দুই ধরনের প্রতারণার সঙ্গে এতদিন আমরা পরিচিত ছিলাম। এবার ভিডিও কলে নতুন বিপদ। টার্গেট মূলত অবসরপ্রাপ্ত বয়স্ক মানুষরা। অনলাইনে কেওয়াইসি ভেরিফিকেশনের নামে ভিডিও কল করে লোক ঠকাচ্ছেন জালিয়াতরা। নিজেকে ব্যাংক কর্মী হিসেবে পরিচয় দিয়ে কেওয়াইসি ভেরিফিকেশনের নামে প্যান, আধার নাম্বার হাতিয়ে নেন জালিয়াতরা। আর এরপরই ব্যাংকের ডেবিট কার্ড ক্যামেরার সামনে ধরতে বলেন ব্যাংক কর্মী সেজে থাকা প্রতারক। কয়েকদিন আগেই ঠিক এইভাবে প্রতারিত হয়েছেন সল্টলেকের বিবি ব্লকের বাসিন্দা কল্যাণ কুমার চক্রবর্তী। ফোনে কেওয়াইসি পর্ব শেষে ফোন রাখার পরেই বৃদ্ধ বুঝতে পারেন তার সঞ্চয়ের 5 লক্ষ টাকার বেশি লোপাট। বিধাননগর পুলিশের সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানান ওই বৃদ্ধ। প্রতারণা তদন্তে নেমে একাধিক প্রশ্ন উঠে আসছে, কি করে প্রতারক সুনির্দিষ্টভাবে জানলো ওই ব্যক্তির ওই ব্যাংকেই অ্যাকাউন্ট রয়েছে? তাহলে কি কোনোভাবে ব্যাংকের থেকে গ্রাহকদের তথ্য পাচার হচ্ছে? ডেবিট কার্ড থাকলেও অনলাইন লেনদেনে ওটিপি দরকার, সেই ওটিপি প্রতারকরা কিভাবে পাচ্ছে? পুলিশের সন্দেহ এটা জামতারার মতো কোনো দেশীয় গ্যাংয়ের কাজ। কোনোভাবেই অচেনা ব্যক্তির সঙ্গে ভিডিও কলে আলাপ না করার পরামর্শ পুলিশের।
সবাই সব জায়গায় মোবাইল নাম্বার শেয়ার করে। এবারে কে জানে কে কোথায় ডেটা বিক্রি করে দিচ্ছে, কী করে আপনি জানবেন? ডেটা কী করে, যেটা যদি শেয়ার করে দেয় কেউ, বিক্রি করুক আর বিক্রি নাই বা করুক, করতেই পারে। যেগুলো এগুলো এখানে যেখানে স্টোর করা থাকে, আধার নাম্বারই হোক আর ইউজার আইডি হোক আর পাসওয়ার্ডই হোক আর যাই হোক, এগুলোর মধ্যে যদি কেউ পেনিট্রেট করে ঢোকে, সেটা একমাত্র পসিবল যদি আপনার সিস্টেমটা প্রপারলি প্রোটেক্টেড না থাকে, আপডেটেড না থাকে, তবেই এটা সম্ভব।
এরকম অন্তত প্রায় 25টা প্রতারণার ঘটনা গত কয়েক মাসে সামনে এসেছে। একটি বিশেষ বেসরকারি ব্যাংকের ম্যানেজার সেজে প্রতারণার ঘটনা সবচেয়ে বেশি। খুব সুনির্দিষ্টভাবে ফোন আসছে, অর্থাৎ প্রতারকরা সুনির্দিষ্টভাবে টার্গেটের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থেকে সব ডিটেল জেনে ফোন করছে। ব্যাংক থেকে তথ্য পাচার হচ্ছে বলে সন্দেহ জোরালো। ব্যাংক থার্ড পার্টি দিয়ে কাজ করায় বিশ্বাসযোগ্যতা বাড়াতে প্রতারকরা ব্যাংকের চেম্বারের মতো ব্যাকগ্রাউন্ড থেকে ভিডিও কল করছে, পিছনে থাকছে ব্যাংকের লোগো।
ভিডিও কলে দেখা যাচ্ছে যিনি কথা বলছেন তার পেছনে ওই ব্যাংকের লোগো আছে, লোগোটাও দেখা যাচ্ছে, এবং ফোন আসছে বরিষ্ঠ নাগরিকদের, সিনিয়র সিটিজেনদের কাছে। এমনভাবে বিশ্বাসযোগ্যতা অর্জন করছে, তাতে করে তারা কিন্তু এরকম ডেটা শেয়ার করে দিচ্ছে। শুধু অ্যাকাউন্টের ব্যালেন্সই না, যে ফিক্সড ডিপোজিট যে আছে সেটাও কি করে ভাঙিয়ে অ্যাকাউন্টে দিয়ে সেখান থেকে পুরো টাকা তুলে লক্ষ লক্ষ টাকা। সন্দেহের তীর কিন্তু আছে। এ ভেতরের লোক যদি ইনভলভ না হয়, ভেন্ডাররা যদি ইনভলভ না হয়, যদি না এমপ্লয়িরা ইনভলভ না হয়, এই ডেটা কিন্তু বাইরে যেতে পারে না। ইন্ডিভিজুয়ালি প্রত্যেক এমপ্লয়ি বা কোথা থেকে ডেটা বেরোচ্ছে এটা ব্যাঙ্কগুলো ধরতে পারে, নিশ্চয়ই পারে, আমার দৃঢ় বিশ্বাস।